বন্ধুরা, কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আর আজ হচ্ছে যে বারে বৃহস্পতিবার, আর এখন বাজে 1টা 11। আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করছি।
আজকে কি রে?
রান্নার কাজ অনেকটাই এগিয়ে গেছে, এখানে ভাতটা হয়ে গেছে, এখনও ফ্যানটা উপর দিইনি, দুবো আর একটু ফুটিয়ে নিয়ে। তো এদিকে হচ্ছে যে আলু দিয়ে আম দিয়ে ঝাল, আর এখানে করলা দিয়ে আলু দিয়ে, আর অল্প কটা বিম ছিল শুকিয়ে যাচ্ছিলো, বিম ভাজা, আর এখানে লাউ দিয়ে মসুরির ডাল আর মাছের ঝাল। এটাই আজকে দুপুরে লাঞ্চের মেনু হবে। তো চলো, 12টার সময় হ্যাঁ উনুন জ্বেলেছি, তো তাই দুদিকের গ্যাস জ্বেলে দিয়েছি। তো এখন এটা অল্টারনেটিভ করে দিয়েছি, কারণ এটা ফোড়ন দেবো তো, এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা সেদ্ধ হওয়ার পর আমগুলো দিয়েছি, তো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু তেল ছিটকাবে ওইদিকে ফিল্টারে আছে, ওই জন্য এটা আবার এই দিক করে দিয়েছি। আর করলা আলু ভাজাটা ওই দিক করে দিয়েছি। করলা আলুটা হয়েই গেছে, বাট পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজটা দিলাম, আর একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে নামিয়ে দেবো। তো দিয়ে ভাতটা আর একবার ফুটিয়ে ফ্যান উপর দিয়ে দেবো, তারপরে এদিকে ডালটা ছঁকে মাছের ঝালটা করবো, ব্যাস তাহলেই হয়ে যায়। টোটাল 4টা পদ হচ্ছে, একটা দুটো তিনটে আর 4টা। তো চলো করে নিই ফটাফট, পরে আবার দেখা হচ্ছে। এবারে চালগুলো নিয়ে আসছে না, প্রচণ্ড ফুটে, অনেকটা সময় নিয়ে ফুটে, আর যেমন করেই রান্না করি না কেন ভাত নরম হয় না, তো ওই জন্যে অতটা ইয়ে নেই। খুব বড় বড় লম্বা লম্বা চালগুলো আর মোটা মোটা। এগুলো রেখে দিয়েছি, এখানে রাখার জায়গা নেই, পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর একটা ছোট তো না, ওই একটা একটা করে না সাইড করে রেখে আসলে খুব অসুবিধা হয় না। রেডি হয়ে গেছে, এই যে করলা আলু আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এটা নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে আলু দিয়ে আম দিয়ে ঝাল, এটাও নামিয়ে দিয়েছি। তো দুটো তরকারি একবারে নামলো, এবার ভাতটা উপর দিয়ে দেবো, আর এদিকে ডালটা ছুঁকে মাছের ঝালটা করে নেবো। তো এই কৌটোতেই দিয়ে দিয়েছিলাম, আজকে যেহেতু লাউয়ের পরিমাণ কম ছিল বলে কৌটোতেই এই লাউ ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবার ছঁকে নেবো কড়াই। আর এখানে আলু দিয়ে আম দিয়ে ঝালটা একদমই অল্প হয়েছে, তার কারণ এটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো অনেক দিন আগে খেয়েছি, মানে অনেক দিন আগে মানে বিয়ের আগে আর কি, মা করতো, বেশ ভালো লাগতো জানো তো এই আমের দিনে। এবার এখন বিয়ের পর আর খাওয়া হয়নি, কারণ ওই কর্তা মশাইয়ের ওরকম টক পছন্দ নয়, যে কোনোই টক খেতে চাইনি। আমের টকটা যদি প্রচণ্ড চিনি দিয়ে করি তাহলে খুব কম খাই, তাও আবার খাম খেয়ালি রেয়ার। তো কালকেও আমি বানিয়েছিলাম, এই সামান্য একটু করেই বানিয়েছিলাম, তো 2-4 কুচি আলু দিয়েছিলাম, তাও খাইনি। তো আমি খেয়েছি, আমি আর ছেলে খেয়েছি। আর আরও একটুখানি আম রেখে দিয়েছিলাম, আমগুলো না প্রচণ্ড টক, একটু করে দিলেই দেখছি টক হয়ে যাচ্ছে। আর আমিও তো আগের মতো বেশি টক খেতে পারিনি, ওই জন্য সামান্য এক কুচো ছিল, তো অল্প করেই বানিয়েছি, তো আমার মতোই। তো বর যদি না খায় তো আমারও তো শখ হয় বলো, তো ইচ্ছা যাচ্ছে আর কি, অনেকদিন খাইনি তো বেশ পুরোনো খাবারগুলো মনে পড়ছে, তো ওই জন্যই সামান্য অল্প করে বানিয়েছি, দেবো। খাই খেলো না খাই না খেলো, মনে হয়নি তো খাবে বলে। সামান্য টক, হালকা হালকা টক লাগছে, কিন্তু তবুও খেতে চাইনি, তো ওই জন্যই অল্প করে বানিয়েছি, একদম এক খুদ দূর।
বেশি বেশি বানিয়ে রিস্ক নিয়ে লাভ নেই, তাই না? তো কারণ আর টক, আর আমার না টক এখনও সহ্য হয়নি, কিন্তু খেতেও তো মন চাই বলো, জিভকে কি ধরে রাখবো? টক খেলেই না অ্যাসিড করে দেয়।
তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার রান্না কমপ্লিট। এই যে মাছের ঝালটা, মাছগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু কাঁচা সরষের তেল দিয়ে ঘুরিয়ে নামিয়ে দেবো। এই মাছের ঝাল করলে তো আমি নামানোর সময় একটু কাঁচা সরষের তেল দিই, আমার বেশ টেস্টটা অন্যরকম লাগে। যখনই মাছের ঝাল করি এভাবেই করি। তো যাই হোক, এখানে এগুলো পরে এসে ধোয়াধুয়ি করবো। বাসন তো রান্না করতে করতে যা কিছু পড়েছিলো সেগুলো ধুয়ে নিয়েছি, এগুলো শেষের কটা। কি দুপুরের লাঞ্চ মেনুটা আরেকবার শেয়ার করে দিলাম। এই যে এটাই দুপুরের লাঞ্চ মেনু। তো চলো ওদিকে গ্যাসটা পোছাপুছি করে এসে তা খেয়ে নেবো, ঠিক আছে? দেরি করবো না, কর্তামশাইয়ের জন্য আর অপেক্ষা করবো না, খেয়ে নেবো। তার কারণ এখন তাড়াতাড়ি উঠছি, রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়ে না তাড়াতাড়ি একটু খেয়ে নেওয়ার চেষ্টা করি, ওই প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে। তো এখানে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন যা ছিল সব ধুয়ে নিয়েছি। তারপরে ছেলেকে স্নান করাবো, করিয়ে খেয়ে নেবো। তো পরে আবার দেখা হচ্ছে।
ছেলেকে টিউশনে ছেড়ে দিয়ে আসলাম, আর অনেকদিন কোলা কিনা হয়নি, একটু কোলা নিলাম, একটা খাইয়ে টিউশন পাঠালাম। 7টার দিকে পড়া আছে। তো চলো পার্কে বসে একবারে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। বাজেনি, 7টা বাজতে এখনো বাকি আছে। তো চলে এসেছি, থাক পৌঁছে দিয়েছি, তো আবার কোথায় বসবো। তো কটা বাজে? 9টা 5 বাজে। তো 8:30টায় ছুটি হয়েছে, 8টার সময় তো পার্ক বন্ধ হয়ে যায়। তো বাদ বাকি আধ ঘন্টা ম্যাডামদের ঘরের পিছনে, ঘরের বাসা মানে বাসার নিচে টাইম পাস করলাম, একে ওকে ফোন করে করে। তো আস্তে আস্তে ওই 8:45 বেজে গেছে। তো এসেই যে বিছানা টিছানা ঝেড়ে ঘর দুয়ার পরিষ্কার করলাম, মানে ঘরটা পাতাটা তো ওই জানলা থেকে কোলা গাছের পাতা ছিঁড়ে নোংরা করেছিল, তো ঘরটা গুছিয়ে গেছে, ঝাড়ু দিয়ে দিয়েছি। ডাইনিং প্লেসটা ওরা খেলছে। তো রান্না কী হবে দেখা যাক, আপাতত ঠিক নেই, এখন তো একটু রেস্ট করি, মানে হেঁটে হেঁটে এসেই একটুও বসিনি, ঠিক আছে? চেঞ্জ করে আগে বিছানাটা ঝাড়লাম, নইলে একবার ল্যাপ খেলে আর ইচ্ছা যাবে না। রাতে রান্না এখন অবধি ঠিক নেই। মোমো নিয়েছিলাম, তখন খিদে পেয়ে গেছিলো, তখন কটা বাজে? 7:45টার সময়। তো হাফ প্লেট মোমো নিয়েছি, ওই 6টা দেয়। তো আমি পার্কে বসে 3টা খেলাম, আর 3টা পার্সেল নিয়েছিলাম, যেহেতু 3টে ছেলের জন্য নিয়ে পালিয়ে এসেছি, ওকে ঘরে এসে খাইয়ে দিলাম। তো চলো রাতে কি রান্না হয় দেখা যাক, পরে আবার আসছি।